হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল। আমিও ভালো আছি। তো দর্শক, আমরা আজকে যাচ্ছি রাঙামাটি। আমার খুবই খুবই খুশি লাগতেছে, খুবই এক্সাইটেড আমি। আমার সাথে দেখতে পারতেছেন ক্যামেরাম্যানকে কেমন লাগে। তো আজকে ও ঘুম যাচ্ছে, আমি তাকে ঘুম থেকে উঠেছি। তো আমার আজকে ভিডিও করার কথা ছিল না, ওর কথা ছিল, কিন্তু এখন আমিও ভিডিও করতেছি। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, আশা করি ভালো লাগবে। ভিডিওটা না টেনে আপনারা দেখবেন। আজকের ভিডিও আপনাদেরকে অনেক অনেক মজা দেওয়ার চেষ্টা করব। আমরা এত শীতে কনকনের ভিতর, এরকম শীত এটা না বললে নয়, এত শীতে কনকনের ভিতর আমরা ভিডিও করতে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। আমরা চিন্তা করছি সুন্দর একটা ব্লগ ভিডিও করব। তো সেই জন্য আমরা এখন এই কনকনে শীতের ভিতর রওনা দিয়েছি। আজকে ঘুম থেকে উঠছি ফজর আজানের সাথে সাথে, কিন্তু অন্যান্য দিন কখনো উঠা হয়নি। তো আজকে দেখতে পাচ্ছেন এরকম শীতে কনকনের ভিতর আপনাদের জন্য, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো আপনারা বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো।
দর্শক দেখতে পারতেছেন আমাদের গাড়ি অলরেডি ছাড়ি দিছে। আমরা সবাই এখন আনন্দ ভ্রমণে যাচ্ছি। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমার ক্যামেরাম্যান রায়হান এবং আরও আমার অনেক অফিস কলিগ। তো আজকে আমরা সবাই মিলে অলরেডি আনন্দের সাথে রওনা দিয়েছি, যে যার মতো করে আনন্দ করতেছে। আজকে খুবই ভালো লাগতেছে। এখন সকাল ছয়টা সাড়ে ছয়টা সম্ভবত টাইম। দেখতে পারতেছে আমরা অলরেডি সিটিতে আছি। আজকে আমাদের রাঙামাটি ভ্রমণ আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। আমাদের ড্রাইভার সাহেব দেখতে পারতেছেন অলরেডি শীতের ভিতরে গাড়ি চালাইতেছে। তো আজকে মজার মানুষ হিসাবে আছে রুবেল, দেখতে পারতেছেন রুবেলকে হাই দিয়ে দিয়েছে আপনাদেরকে। তো আমাকেও দেখতে পারতেছেন অলরেডি। চিন্তা ভাবনা আছে দর্শক আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিও দেখানোর। রাঙামাটি আমাদের পর্ব দুইটা বা তিনটা হবে। তো আজকে আমার সাথে আমার অনেক সঙ্গীরা আছে, অনেক ফ্রেন্ড আছে, অনেক বেস্ট ফ্রেন্ড আছে, অফিস কলিগ আছে। সবাইকে নিয়ে আজকে খুব আনন্দ করব, খুবই এনজয় করব। এই যে সবাই খুবই আনন্দ সাথে আমাকে হাই দিচ্ছে, দেখতে পারতেছেন। আজকে পিকনিকটা আমাদের খুবই মজা হবে, আজকের আনন্দ ভ্রমণ খুবই এনজয় করবো। দেখতে পারতেছেন মুরব্বি, আমাদের মুরব্বি খুব এনজয় করে। সবাই সকালবেলার নাস্তা দেখতে পারতেছেন, একটা সমোসা, একটা সিঙ্গারা আর একটা চস আমাদেরকে দিয়েছে সকালবেলার নাস্তা।
হ্যাঁ, রেডি।
তো দর্শক দেখতে পারতেছেন আমরা আনন্দের সাথে সাথে রাঙ্গামাটি রওনা দিয়েছি। দেখুন সকালবেলা কুয়াশা, সামনে কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশা আর কুয়াশা, এত কুয়াশা। ড্রাইভার কিভাবে যে গাড়ি চালায় আমার খুব ভয় লাগতেছে, আমার খুবই ভয় লাগতেছে। যদি কোনো একটা কোনো কিছু হয়ে যায় দুর্ঘটনা, তাহলে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে পারে। তো আজকে খুবই ভয় লাগতেছে দর্শক, দেখতে পারতেছেন এতটা কুয়াশা, আমার ভয়ে কলিজা কাঁপতেছে। মনে মনে ভাবতেছি ড্রাইভার সাহেব কীভাবে গাড়ি চালায়, যেহেতু অনেক ওদের অনেক এক্সপিরিয়েন্স, কারা ওরা এই রোডে সবসময় চলাফেরা করে, সেই জন্য আমি একটু ভয় কম পাইছি, মনে মনে কিন্তু অনেক ভয় পাইছি। দেখতে পারতেছেন পাহাড় কত উঁচু নিচু, এইরকম উঁচু নিচু পাহাড়ের উপর দিয়ে গাড়ি যেভাবে যায় খুব ভয় লাগে। যখন উপর দিকে গাড়ি উঠে তখন গাড়ি একবারে স্লো উঠে, তখন বেশি ভয় লাগে। আবার মনে মনে ভাবে যদি এখান থেকে পড়ে যায় কি অবস্থা হবে। এরকম উঁচু নিচু পাহাড়ে যারা আসবেন তাদের অনেক সাহস থাকতে হবে। যারা ভয় পান তারা এরকম রোডে না আসাটাই ভালো, না আসাই উত্তম। দর্শক আমরা আস্তে আস্তে অলরেডি কাছাকাছি চলে আসতেছি। দেখুন রাস্তার দুপাশে লেক, পানির লেক দেখা যাচ্ছে, মনে হয় জানি বিশাল এক নদী। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম। এখন রায়হান নামতেছে, দেখতে পারতেছেন আমার বন্ধু সামনে দিয়ে নামতেছে, সবাই একের পর এক গাড়ি থেকে নামতেছে। দেখতে পারতেছেন মহারাশিয়ান অ্যাপারেলস লিমিটেড আনন্দ ভ্রমণ, এটা একটা আমাদের আনন্দ ভ্রমণের একটা অংশ। তো আমার সাথে আজকে আছে রুবেল, রুবেলের সাথে আরও তার ভাই ব্রাদার, আমরা সবাই মিলে আছি। আমার ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন ব্যাগ নিয়ে হাঁটতেছে। দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে ঝুলন্ত bridge main gate.
WhatsApp guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে দেখতে অনেক দিন ধরে আসবো আসবো প্রিপারেশন নিয়েছি, কিন্তু আসা হয় নাই। তবে আজকে চলে আসলাম সবাই মিলে, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে আজকে চলে আসছি। তো চেষ্টা করবো আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ রাঙ্গামাটির কিছু পর্যটন কেন্দ্র আপনারা দেখানোর চেষ্টা করব। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে রায়হান অ্যান্ড আছে রুবেল অ্যান্ড আমার ভাই ব্রাদার আছে। আমরা এখন ঝুলন্ত ব্রিজে প্রবেশ করব। তো দর্শক ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আপনাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। আমি এম এস রাজু, পুরোটা ভিডিও জুড়ে থাকবো। যাবো এখন টিকিট কাউন্টারে টিকিট ক্রয় করব, তারপর আমরা ভিতরে প্রবেশ করব। যেহেতু আপনি যদি আগে যেতে চান অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে, টিকিট ছাড়া প্রবেশ নিষেধ একেবারে। তো আমরা এখন টিকিট সংগ্রহ করব।
দর্শক দেখতে পারতেছেন আমরা এখন ঝুলন্ত ব্রিজ মেইন গেট টিকিট কাউন্টারে যাব। দেখুন এখানে টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। আপনি বিশ টাকার বিনিময়ে এখানে প্রবেশ করতে হবে। যতবার ঢুকবেন ততবারে বিশ টাকা দিতে হবে, বাইর হলে বিশ টাকা ম্যাচ শেষ। তা আমরা এখন টিকিট ক্রয় করব। ঝুলন্ত ব্রিজ প্রধান গেট দেখতে পারতেছেন, ডান পাশে টিকিট কাউন্টার। এখান থেকে বিশ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করলাম। আমরা যেহেতু মানুষ ছয়জন, সেই জন্য একশো বিশ টাকা ফ্রি দিয়ে আমরা টিকিট সংগ্রহ করলাম। হাতের বাম পাশে একটা পিঠা উৎসব চলতেছে, আপনারা চাইলে এখান থেকে শীতের বাপা পিঠা, যে কোনো পিঠা এখান থেকে খেয়ে যেতে পারবেন। তো দর্শক, আমরা এখন টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করব। আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো রাঙামাটির। তা আমাদের এরকম স্টেপ বাই স্টেপ ভিডিও যদি আপনারা দেখতে চান, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনারা যদি পুরান হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমরা ভিতরে প্রবেশ করব। অলরেডি দেখতে পারতেছেন আমরা উঁচু নিচু সিঁড়ি দিয়ে নামতেছি নিচের দিকে। আমার সাথে আমার ক্যামেরাম্যান অলরেডি ক্যামেরা নিয়ে হাজির। তো আমরা সবাই রওনা দিয়েছি। আজকে ঝুলন্ত ব্রিজ আমার লাইফে ফার্স্ট দেখব। আমি রাঙামাটি কখনো আসি নাই। ওয়াও, দেখতে পারতেছেন অনেক সুন্দর। সারা বছর আমরা ক্যালেন্ডারে দেখছি এই ঝুলন্ত ব্রিজ, তবে আজকে আমি সরাসরি দেখলাম, আমার খুবই ভালো লাগলো। দেখতে পারতেছেন পানিগুলো এতটাই পরিষ্কার, এতটাই নীল, ইচ্ছে করে পানিগুলো খেয়ে ফেলি। আমার খুবই ভালো লাগতেছে। আসলে কি এটাকে ঝুলন্ত ব্রিজ নাকি প্লেয়ার আছে? দেখতে পারতেছি দুই পাশে দুইটা প্লেয়ার আছে, প্লেয়ারের উপরে ঝুলন্ত ব্রিজটা ঝুলে আছে। অনেক নৌকা দেখতে পারতেছি এখানে। আমি চিন্তা ভাবনা করলাম ফটোশ্যুট করব, ভিডিও করব। এখানে দেখতে পাচ্ছেন আমার দুই ফ্রেন্ড পাশে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন কত সুন্দর লেক, চারপাশে লেক আর লেক, পানি আর পানি, পানি আর পানি, এত সুন্দর পানি। ওয়াও, এতটা সুন্দর। তো দর্শক, আমরা নেক্সট ভিডিও থাকবে আরও সুন্দর সুন্দর নায়িকাদেরকে নিয়ে। তা আমাদের ভিডিওটা যদি আপনারা ওরকম দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাবেন। ধন্যবাদ সকলকে। মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন সবসময়। মায়ের স্বপ্ন টিভি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখানোর চেষ্টা করে। তা আমাদের নেক্সট ভিডিও থাকবে নতুন কোনো একটা ফ্রেন্ডকে নিয়ে। ধন্যবাদ।